একটু এরম ভাবে ভিডিও করো না, এরম এরকম ভাবে,
মানে ওপর থেকে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So I have a new friend coming from Spain. I just uh, <laughs> asked him how the experience of Khaliya top trekking, this trekking.
Yeah, also lovely. Like the views are amazing, right?
Thank you.
Yeah, yeah, yeah.
Hello everyone, welcome back to our channel. আজকের পর্বে তোমরা দেখবে খালিয়া টপ পর্যন্ত সৌমেনরা উঠতে পারলো কিনা। সুন্দর দৃশ্য সমস্ত কিছু তোমাদের জন্য এই ব্লগের মধ্যে রয়েছে। আর আমি লাঞ্চ কি কি করলাম আর কোথায় ঘুরতে গেলাম সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করছি।
ও দেখুন পুরো মাটির রাস্তা, যে কোনো মুহূর্তে পিছলে যাব। রীতিমতো টলছি, মাথাটা অ্যাকচুয়ালি ঘুরছে। আমি তো লাঠিও নিইনি, আর খুব তাড়াতাড়ি করে অনেকটা হেঁটে চলেও এসেছি। দু ঘন্টার বেশি হয়ে গেছে। এই দেখুন রাস্তা বলে কিছু নেই, সব এই জাস্ট একটা মানুষ গিয়ে গিয়ে একটা ছাপ হয়ে গেছে জঙ্গলের মধ্যে। ওহ
আর এটা আরেকবার করো।
দেখুন পেছনে Panchachuli র রেঞ্জটা দেখা যাচ্ছে। অনেক কষ্ট করে এসে যখন এরকম কিছুটা পাওয়া যায় তার স্বাদই আলাদা। দেখুন পেছনের ব্যাকগ্রাউন্ডে আমার বরফ আবৃত শৈল শহরকে দেখা যাচ্ছে। দেখুন আমরা চলে এসেছি কেএনভিএন এর গেস্ট হাউসে, আর একটুখানি, আর বড় জোর দুশো মিটার। তো আমি একটু দেখাচ্ছি, রোদে অর্চনা টুপি পরে নিয়েছি, এত রোদ। পেছনের ভিউটা খালি একবার দেখুন, দেখুন পেছনের ভিউটা খালি, ওহ দারুণ দারুণ, পুরো হিমালয়ান রেঞ্জ দেখা যাচ্ছে, Panchachuli আর কিছুটা পোর্শন নন্দা দেবীর। বরফে আবৃত আছে, কিন্তু আমি আরেকটু বরফ আশা করেছিলাম। Due to global warming I think glacier যেভাবে গলছে তাতে ক ক বছর পর এই বরফটাও থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। চলুন কেএনভিএনের গেস্ট হাউসে গিয়ে চা বিস্কিট কিছু ব্রেকফাস্ট করি, সকালে তো কিছু খেয়ে বেরোইনি, তারপর দেখি আরও আগে যেতে পারবো কিনা। চলে এসেছি কেএনভিএনের গেস্ট হাউসে, একটু চা খেলাম গরম গরম, এই যে ভেতরে রান্না হচ্ছে, আর এই একটু ম্যাগি নিয়েছি, ম্যাগি খাচ্ছি। তো এটাই হচ্ছে Khaliya top, কেএনভিএনের গেস্ট হাউস আছে এখানে একটা। চা তিরিশ টাকা, আর এই ম্যাগিটা হচ্ছে সত্তর টাকা। কথা বলতে পারছি না, এত হাঁপিয়ে গেছি। আমি একটুখানি আপনাদের সামনে ওয়ান এইট্টি ডিগ্রি ভিউজটা দেখাবো, এরপরে আরও সাড়ে তিন কিলোমিটার গেলে জিরো পয়েন্ট পড়বে, সেখানে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যাবে Panchachuli এবং হিমালয়ান রেঞ্জের। এখানে ওয়ান এইট্টি ডিগ্রি ভিউজ। আর মনে হচ্ছে না পারবো বলে যেতে। চার কিলোমিটার হেঁটে এসেছি, আটটায় শুরু করেছি, এখন বাজে দশটা পনেরো। দিব্যমা আর অভিক এখন অবধি এসে উঠতে পারেনি। চলুন ম্যাগিটা খেয়ে আপনাদের একটুখানি সামনের দৃশ্যটা দেখাই।
তো আমরা Khaliya top অব্দি গিয়ে নেমে এলাম। তার কারণ হচ্ছে যে জিরো পয়েন্ট আমরা আর গেলাম না, কারণ মেঘে ঢেকে যাচ্ছে। আমি আপনাদের দেখাবো সামনেটা পুরো মেঘে ঢেকে যাচ্ছে, ওই জন্য গিয়ে আর লাভ নেই। আর এমনি টোটাল আট কিলোমিটার, তো পাঁচ কিলোমিটার আমরা গেছি, আর সম্ভব না, যা রাস্তা, নামতে গিয়েও মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে হোটেলে আমাদের সঙ্গী সাথীরা সব আমাদের জন্য অপেক্ষা করছে, অর্চনাও আসেনি, ওই জন্য চলে যাচ্ছি। চলুন, এই হচ্ছে আমাদের Khaliya top treeking experience আপনার সাথে শেয়ার করলাম। দেখুন পেছনটা সব মেঘে ঢেকে গেছে। অ্যাকচুয়ালি গুগল প্রেডিক্টারে বলছে যে দুটোর পর থেকে আর কি মেঘে ঢেকে যাবে। তো আমাদের ব্যালকনি থেকে পঞ্চচুল্লির দারুণ ভিউ আসছিল, তো আমরা ভাবছিলাম যে আজকে বিকালে সানসেটটা দেখবো ওখান থেকে। পাঁচটা চুল্লির ওপর, পাঁচটা ওই যে পর্বত শৃঙ্গের ওপরে যখন সূর্যের লাইটটা পড়ে সানসেটের সময়, তখন যেন মনে হচ্ছে যে জ্বলছে শৃঙ্গগুলো, এই জন্য নাম হয়েছে Panchachuli.
তো চলুন দেখি কখন নামা যায়। এখন একটা বাজে, আশা করছি তিনটের মধ্যে নেমে যাব। তারপরে হোটেলে গিয়ে লাঞ্চ করব। এখানে কেএনভিএনের গেস্ট হাউসে প্রচুর দাম খাবারের। চা খেলাম দশ টাকার চাটা নিল তিরিশ টাকা, আর দশ টাকার ম্যাগিটা নিল সত্তর টাকা। তাও খেলাম, খিদে পেয়েছিল, কিছু করার নেই। চলুন।
টাকা
হুম
একশো জিলিপি খাবি
হ্যাঁ
একশো টাকা, একশো জিলিপি একশো টাকা।
বাবা
আর উত্তরাখণ্ডে না আমাকে অভিক বলেছিল ট্যুর অ্যান্ড ট্রাভেলের।
হ্যাঁ। তো প্রায় অনেকটাই নেমে এসেছি, আর আশা করি আধ ঘন্টা মতো আছে। মেঘ মানে রীতিমতো ধেয়ে এসে গায়ের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে। ঠান্ডাও লাগছে খুব, আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। আজকে মনে হয় না আর হোটেল থেকে সানসেটটা দেখতে পারবো বলে। রাস্তাও নেই, দেখুন এই অবস্থা রাস্তার। পায়ের মালাই চাকিগুলো ভীষণ ব্যথা হয়ে গেছে, পুরো টাটিয়ে বিষ। চলুন খালিয়া দুয়ারে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। নেটে দেখলাম আটশো পঞ্চাশ মিটার আছে, আঠেরো মিনিট মিনিট দেখাচ্ছে, আঠেরো মিনিট, বাট আমরা যা হাঁটছি তাতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। উফ, কালকে থেকে কীভাবে যে আর ঘুরবো তাই ভাবছি। উফ, একটু বসেছি, আর আর পাচ্ছি না। এখনও আছে সাতশো মিটার মতো। নেটে পনেরো মিনিট মিনিট দেখাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এটাও আধ ঘন্টা লাগবে এখনো। বিশাল ট্রেক হয়ে গেল। উপরে খাবার জল অবধি নেই, ঝর্ণার জল খেলাম। ওরা বলছে আমরাও ঝর্ণার জলই খাই। নিজেকে কেমন বিয়ার গ্রিলস মনে হচ্ছে, বেঙ্গলি বিয়ার গ্রিলস। চলুন নিচে খালিয়া দুয়ারে গিয়ে দেখা হবে। So I have a new friend coming from Spain. I just uh, <laughs> asked him how the experience of Khaliya top trekking, this trekking.
Yeah, also lovely. Like the views are amazing, right?
Thank you.
Yeah, yeah, yeah.
<laughs> She is coming from Spain, our favorite club, Barcelona and Real Madrid.
Yeah, yeah. I'm coming from Barcelona, so I'm a Barcelona.
Oh, you are coming coming from Barcelona also?
Yes, so I'm Barcelona fan.
Oh. <laughs>
Are you okay? কোথা থেকে আসছো?
স্পেনের একজন মেয়ে খালিয়া টপ ট্রেকিং এ এসেছিল, তো ভিডিও আমি নিয়েছি, আপনারা দেখবেন। তো কথা হচ্ছিল, বলছে are you okay? আমি বললাম যে ঠিক আছে, বাট একটু পায়ের হাঁটুর বন্ধুর একটু লাগছে, পায়ে চাপ পড়ছে না, নামছি, ওই জন্য নিজের হাতের লাঠিটা আমাকে দিয়ে তরতর করে নেমে চলে গেল। ওরা প্রচুর ফিট, আমি তো নামতেই পারছি না।
আমি জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়া কেমন লাগছে, বলো দারুণ কান্ট্রি, এখানকার পিপলও খুব সুন্দর। Thank you. বার্সেলোনায় বাড়ি, মেসির বিশাল বড় ফ্যান। চলুন আর কিছুক্ষণ আছে নামার জন্য।
সৌমেনরা কিন্তু Khaliya top থেকে নিচে নামতে শুরু করেছে, আর আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে কি কি আছে তোমরা দেখে নাও। এবার আমরা লাঞ্চ করে একটু আশেপাশে ঘুরতে যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
Hello everyone, good afternoon বলবো না, কারণ প্রায় বিকেল হতে চললো। তো সৌমেন গেছে ট্রেক করতে, আমি যাইনি, সেটা পুরো ডিটেলসটা পরে বলবো। এখন আমি, ইলিকাদি আর কৌশিকদা বেরিয়েছি লাঞ্চ করে একটু হাঁটতে, আশেপাশে জায়গাগুলোকে একটু এক্সপ্লোর করতে। দেখি সামনে কি পাই। একটা মন্দির দেখলাম, পরে যাব সেখানে। আর সামনে খুব আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কোনো ওয়াটারফলস আছে। চলো তোমাদেরকে দেখি। ওখানে সৌমেন ভিডিও করছে অন্য রকম ভাবে, ওর কিভাবে ট্রেক করলো, কতটা গেল, কি দেখতে পেলো সেটার জন্য। আর আমি এখানে দেখতে পেলাম কি কি দেখছি এখানকার জায়গা, সেটার জন্য আমি ভিডিও করব। চলো তোমাদেরকে দেখাই।
একটা ফলস হয়ে গেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইনফ্যাক্ট এটাই এটাই ফলস।
আরে এটাই ফলস, পুরোটাই ফলস। ওই দেখো, এ কি দারুণ লাগছে দেখো।
না, আমি বলছি এখান থেকে জলটা কিন্তু এমন কিছু স্পিডে পড়ছে না যে এত ফেনা হচ্ছে।
ভাবো আমি এরকম ফলসে পড়ে গেছি।
এখান থেকে পড়লে এক সময় এসে বাবা তুই কি করে
এই জলটাই ওখানে নামছে,
দেখতে পাচ্ছ?
একটু এরম ভাবে ভিডিও করো না, এরম এরকম ভাবে।
মানে ওপর থেকে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,